হ্যালো ভিউয়ার্স, আমার রান্নার রেসিপির আরেকটি পর্ব দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটি recipe করে দেখাবো। আজকের recipe টি হচ্ছে এক ঘন্টায় মিষ্টি দই তৈরির recipe. তাহলে চলুন দেখে নেই এক ঘন্টায় মিষ্টি দই তৈরির পদ্ধতি। এখানে আমি আধা কেজি পরিমাণ তরল দুধ নিয়েছি। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন দুধটা ফুটে উঠেছে। এবার আমি চুলাটাকে নিভিয়ে দুধটাকে সহনীয় তাপমাত্রায় ঠান্ডা করে নিব। আমাদের একটা কথা মনে রাখতে হবে, দুধের মধ্যে কোনোভাবেই যেন সর না পড়ে, তাই কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। এবার চিনিটাকে দুধের সাথে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। আপনারা যে পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসেন ঠিক সেই পরিমাণে চিনি দিয়ে নেবেন। এবার হাতের আঙুল ডুবিয়ে চেক করে নিব দুধটা সহনীয় তাপমাত্রায় আছে কিনা। হ্যাঁ, আমার দুধটা সহনীয় তাপমাত্রায় চলে এসেছে। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই দিয়ে দিব। এবার দইটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার একটি পাতিলে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিব। এবার স্ট্যান্ডের উপর একটি তোয়ালে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাতিলটাকে 5 মিনিটের জন্য গরম করে নিব। এখানে আমি দই পাতার জন্য একটি মাটির হাঁড়ি নিয়েছি। এবার দুধটা মাটির হাঁড়ির মধ্যে ঢেলে দিব। আমার পাতিলটা গরম হয়ে গেছে। এবার দইয়ের হাঁড়িটা আমি পাতিলটার মধ্যে বসিয়ে দিব। এবার একটি ঢাকনা দিয়ে দইয়ের হাঁড়িটা ঢেকে দিব। এবার তোয়ালেটা দিয়ে হাঁড়িটাকে ঢেকে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে অল্প আঁচে 1 ঘন্টার জন্য রেখে দিব। আমাদের একটা কথা খেয়াল রাখতে হবে, 1 ঘন্টার মধ্যে কোনোভাবেই ঢাকনাটা ওঠানো যাবে না। 1 ঘন্টা যখন হয়ে যাবে তখন আমি ঢাকনা উঠিয়ে চেক করে নিব আমার দইটা হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার দইটা জমে গেছে। এবার আমি পাতিল থেকে উঠিয়ে দইয়ের হাঁড়িটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার 1 ঘন্টায় মিষ্টি দই তৈরির recipe. আশা করি আপনাদের আমার recipe টি ভালো লেগেছে। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন recipe. ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.